Hello everyone, welcome back to my channel. আমি anjana চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রেডি সেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আজ যেহেতু রবিবার ছিল তাই মেলায় কিন্তু প্রচুর ভিড় ছিল। আর বেহালা মানেই হলো কিন্তু চন্ডী মেলা। চন্ডী মেলা কিন্তু বিশেষ আকর্ষণীয়, অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে। এই মেলাটা কিন্তু প্রচুর বড়। তো তোমরা যারা যাও তোমরা সবাই জানো। আর এই মেলাটায় সত্যি কথা বলতে হয়তো চার পাঁচ দিন হয়েছে মেলাটা বসেছে। তো আমরা যেদিন গেছি মারাত্মক লেভেলের ভিড় ছিল, যেহেতু ছিল রবিবার আর সন্ধেবেলা প্রচুর ভিড় ছিল। মেলা মানেই কিন্তু বইয়ের দোকান, মেলা মানে হলো খেলনা, অনেক রকমের পুতুল, জিলিপির দোকান, সব কিছু নিয়েই কিন্তু মেলা। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে এসে ছবি নিয়ে নিচ্ছি। তো চলো কি ছবি নিয়েছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আমরা দুখানা ছবি নিয়েছি। এই যে নীল কালারের যে কৃষ্ণ ঠাকুরটা দেখতে পাচ্ছ ওইটা নিয়েছি, আর এই পাশে একটা কৃষ্ণ ঠাকুর ছিল ওইটা নিয়েছি। তো দুখানা কৃষ্ণ ঠাকুরের ছবি নিয়েছি। তো একটা নিয়েছিল দাদা আর একটা নিয়েছিলাম আমরা। তো তারপরে প্যান্ডেলের দিকে চলে এসেছি। আর এদিকে এত ভিড় বলার মতো না। আর মিষ্টুকে নিয়ে তো সত্যি খুবই কষ্ট হচ্ছিল, কারণ ভিড়ের মধ্যে ওর খুবই প্রবলেম হচ্ছিল। তো ঠেলতে ঠেলতে ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। তো চলো,
আগেরবার দেখেছে না মিষ্টু? আগেরবার দেখেছো না?
সেটি হচ্ছে স্বেচ্ছায় রক্তদাতা। সাতাশি জন স্বেচ্ছায় রক্তদাতা আমাদের এই মেলায় এসে, এই পুজো মণ্ডপে এসে স্বেচ্ছায় রক্তদান করেছে।
ও আচ্ছা, তুলবে না, তুলবে না।
দেখো মেলায় এসে ঠেলা খেয়ে আমরা কিন্তু মায়ের দরবারে পৌঁছেই গেলাম। আর এই যে আমাদের মা চণ্ডী, যাকে দেখতে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। যাই হোক, আমাদের কপালটা সত্যিই খুব ভালো, আমরা মায়ের দর্শন পেলাম। কারণ আমরা যেদিন মেলায় এসেছিলাম তার পরের দিন মায়ের ছিল বিসর্জন। তো যার কারণে পরের দিন আসলে আমরা মাকে দেখতেই পেতাম না। দেখো মাকে দেখে আমরা কিন্তু চলে গেলাম ফুলের দোকানে। তো ফুলের দোকানে ভিডিও করতে দেয়নি, তার জন্য ভিডিও করতে পারিনি। তো তারপরে দেখো এখানে কি সুন্দর সুন্দর কাঠের জিনিস, আমার তো দেখে ভীষণ ভালো লাগছিলো। তো জিনিসগুলোর দাম প্রচুর চাইছিল। তো যাই হোক, ভালো জিনিসের তো দাম চাইবেই। তারপরে আমরা চলে আসলাম কাপ প্লেট গ্লাসের দোকানে। এখান থেকে কাপ প্লেট গ্লাস নিয়ে নিলাম। তারপরে আমরা জিলিপি, বাদাম এসব কিনে সোজা চলে আসলাম পাপড়ি চাটের দোকানে। তো মেলায় এসে কিছু খাবো না তা কখনো হয়? এখানেই দেখতে পাচ্ছ মামাম কিন্তু পাপড়ি চাট খেতে খুব ভালোবাসে, যার কারণে ও নিজের হাত দিয়েই কিন্তু এটা খাচ্ছে। আর সত্যি কথা বলতে মেলায় এসে ফুচকা খাওয়ার ব্যাপারটা আমার কাছে যেন কেমন একটা লাগে। হ্যাঁ, অনেকেরই ভালো লাগে, কিন্তু আমার যেন ভালো লাগে না। আমার মনে হয় যে মেলায় ঠিক মতন মানে বানায় না, তো যার জন্য আমি মেলায় এসে কখনোই ফুচকাটা খাই না। ফুচকাটা খেতে আমার ভালোই লাগে না মেলায় এসে। যাই হোক, মেলায় এসে আমার এইসবই খেতে ভালো লাগে। তো দেখো মামাম কিন্তু আস্তে আস্তে খাচ্ছে। তারপরে দেখো এদিক দিকে পাপড়ি চাট খাওয়ার পর আমরা কিন্তু সামনের দিকে গিয়ে আমি একটা ফুলদানি কিনবো অনেক বড়, তো তারপরে আমরা কিছু রাইড চড়ে নেবো, দেখতেই পাচ্ছ। তারপর দেখো মাম্মামকে এখানে গাড়িতে তুলে দিয়েছি। মাম্মাম যেহেতু এই গাড়িতে চড়তে ভীষণই ভালো মানে বাসে, এ আগের ভিডিও তো মানে তোমরা অনেকে দেখেছো হয়তো যে মাম্মাম এরকম মেলায় গেলে এইসব গাড়ি চড়ে, তো ভালো লাগে এগুলো, কারণ ছোটোবেলায় এখন চড়বে না তো কখন চড়বে, যখন বড় হয়ে যাবে তখন খুব আফসোস করবে। তো যাই হোক, মাম্মামকে তো বসিয়ে দিয়েছি গাড়িতে, আর আমরা চড়বো ওই চণ্ডীমেলায় এবারে যে আকর্ষণীয় রাইডটা সেইটা। আমি কিন্তু আমার বরমশাইকে বলছিলাম, কিন্তু ও ভীষণই ভয় পাচ্ছিলো এই যে রাইডটা, তো ও ভীষণই ভয় পাচ্ছিলো। তো দাদা আর আমি দুজনে মিলে উঠবো, দাদা টিকিট কাটছে এখানে, আর আমরা এসে লাইন দিয়েছি। ওদিকে কিন্তু বরের কাছে সমস্ত কিছু ব্যাগপত্র জিনিসপত্র দিয়ে এসেছি, ও দাঁড়িয়ে রয়েছে মাম্মামের কাছে, আর আমি আর দাদা দুজনে মিলে আজকে এই রাইডটা চড়বো। আমাদের অভিজ্ঞতা, আমার তো ভীষণই ভয় লাগছে। নাগরদোলনায় চড়েছি সেই বিয়ের আগে, আর এই প্রথম আবার মানে এতদিন পরে আবার এইটা চড়বো। যাই হোক, এটা চড়া চড়ার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করবো। সত্যি কথা বলতে যতটা ভেবেছিলাম ভয় ততটা কিছুই না, যখন এসে লক করে দিচ্ছিলো তখন একটু ভয় লাগছিলো, তারপর দেখো যখন শুরু হয়েছে আমার দাদা তো ভীষণ খুশি, আর আমিও সত্যি খুশি, অতটা ভয় লাগেনি। তো আমাদের কিন্তু রাইডটা চড়া কমপ্লিট হয়ে গেছে, কারণ যখন রাইডটা চড়ছিল মানে তখন আমি ভিডিওটা অন করতে পারিনি, কারণ অতটা সাহস হচ্ছিল না আমার, বিশ্বাস করো। তো যাই হোক, আমাদের রাইডটা কিন্তু দারুণ লেগেছে, দারুণ। যতটা ভয়ের ভেবেছি ততটা কিছুই না। আর এদিকে কিন্তু মাম্মাম ভীষণ হাসছিল আমাকে দেখে, কেন আমি জানি না। দেখো মাম্মাম যেহেতু ছোট ছিল আর মেলার মধ্যে প্রচুর ভিড় ছিল, তাই ব্লগটা ভালো করে কিন্তু করতেই পারিনি। তো যাই হোক, যেটুকুনি করেছি কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই।